চলো আজকে সবাই মিলে একসাথে হচ্ছে ডাবল ক্লেনজিং করি আর গল্প করি। ডাবল ক্লেনজিং কেন করা হয় আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, আর কিভাবে ডাবল ক্লেনজিং করতে হয় সেটাও শেয়ার করবো। ডাবল ক্লেনজিং এর জন্য যেটা মাস্ট সেটা হচ্ছে একটা Miceller water অথবা হচ্ছে একটা ক্লেনজিং অয়েল। তো ক্লেনজিং অয়েলগুলোর হচ্ছে প্রাইসটা একটু বেশিই থাকে, আর Miceller ওয়াটারগুলো খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে পাওয়া যায়। আমি হচ্ছে সানস্ক্রিন ইউজ করা আছি, একটা ওয়াটারপ্রুফ হচ্ছে কাজল ইউজ করা, মাস্কারা ইউজ করা। আমি তোমাকে দেখাই যে আমার কাজলটা, সি, এটা কিন্তু একটু ট্রান্সফার হয় না, এটা কিছু হয় না, খুবই ওয়াটারপ্রুফ, খুবই জোস একটা কাজল। সো এটা তো ওঠে না কোনো কিছুতে, আমরা আজকে দেখবো যে এইটা দিয়ে হচ্ছে এটা উঠে কিনা। সো চলো আগে হচ্ছে আমরা Miceller water দিয়ে আমাদের এই বেসটাকে পুরোপুরি ক্লিন করি। আমার কাছে হচ্ছে তোমরা আরও একটা Miceller water পেয়ে যাবা, সেটার প্রাইস হচ্ছে এটার থেকেও কম। এইটা হচ্ছে একটু স্মেলটা আরও বেশি সফট, মানে একদম হার্শ কোনো সেন্ট নাই এটাতে, সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো। সো এটা তোমাদের যারা অনেক বেশি সেন্সিটিভ স্কিন বা কোনো কিছু ইউজ করতে পারো না, কোনো ক্লেনজিং অয়েল বা কোনো Miceller water ইউজ করতে পারো না, তারা হচ্ছে তোমরা এটা ইউজ করতে পারো, এটা খুবই ভালো। মাত্র 360 টাকা, সারা দেশে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। আর আরও একটা আছে, সেটা হচ্ছে 270 টাকা মনে হয়, ওইটাও খুবই ভালো। দেখছো কাজল উঠে আসতেছে, লিপস্টিক কিন্তু উঠে গেছে খুব ভালো করে। আমি কিন্তু একদম চোখের দিকে লাগাইতেছি, যদি আমার চোখে জ্বালা পোড়া করতো তাহলে তোমরা দেখতাই। খুব ইজিলি হচ্ছে এটা সব কিছু রিমুভ করে ফেলে। আরেকটা কথা, ডাবল ক্লেনজিং কেন করা হয় অনেকে এটা জানে না। ডাবল ক্লেনজিং হচ্ছে এই জন্য করা হয়, অনেকের দেখবা সানস্ক্রিন ইউজ করার পরে হচ্ছে মুখে অনেক বেশি বাম্পস উঠে, পিম্পল উঠে। এখন সানস্ক্রিন ইউজ করলে না আমাদের যে পোরগুলো ওইগুলো না বন্ধ হয়ে যায়, এই পোরগুলো বন্ধ হয়ে যায়। এখন পোর বন্ধ হয়ে গেলে তো ব্রণ উঠবেই, তাই না? সেই জন্য আমরা সানস্ক্রিন ইউজ করলে আমাদের মাস্ট একটা Miceller water দিয়ে বা ক্লিনজিং অয়েল দিয়ে, যেটাই তোমরা ব্যবহার করো না কেন, খুব ভালো হচ্ছে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। এটা তোমরা শুধুমাত্র রাতের বেলাই করতে পারো। সারাদিন হচ্ছে ফেসে সানস্ক্রিনটা রাখলা, রাতের বেলা ওয়াশ করে ফেললা। মেকআপ দিলে অনেকে কমপ্লেন করে, যখন আমি মেকআপ লাইভ করি বা ভিডিও করি, আপু তুমি এত মেকআপ ইউজ করো, তোমার ফেসে হচ্ছে অনেক বেশি ব্রণ হয় না কেন? বা অনেকে বলে আমি মেকআপ দিতে পারি না, দিলেই হচ্ছে আমার ফেসে ব্রণ ওঠে। এটার প্রথম কারণ হচ্ছে এক, নকল প্রোডাক্ট ইউজ করা যাবে না, আর হচ্ছে মেকআপটাকে ভালোভাবে ক্লিন করতে হবে। মেকআপ যে করলাম ওই পর্যন্ত শেষ, এটা না। আমি কিন্তু রেগুলার মেকআপ করি, সবসময় মেকআপ করি। সো আমার ক্ষেত্রে মেকআপের ক্লিন করাটা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মানে আমার হয় কি, আমি আগে খেয়াল রাখি মেকআপ করার আগে যে আমার ক্লিনজিং অয়েল আছে কিনা বা Miceller water আমার কাছে আছে কিনা। আমি এইটাতে হচ্ছে আগে জোর দিই যে এই জিনিসটা যদি থাকে তাহলে মেকআপ করবো, নয়তো ওই দিন আমি মেকআপের শ্যুট করি না। কারণ মেকআপ আমি করতে পারবো ঠিকই, কিন্তু ওইটা যদি আমি ক্লিন না করি না, পরের দিন আমার ফেসটা আর বাঁচবে না।
সো এই জন্য আমার কাছে মেকআপ হচ্ছে ক্লিন করাটা মাস্ট মেকআপ করার থেকেও। তোমরা যারা হচ্ছে এখনও জানো না ক্লেনজিং অয়েল হচ্ছে কেন ইউজ করা হয় বা Miceller water কেন ইউজ করা হয়, ফেসটাকে ডিপলি ক্লিন করার জন্য। নর্মাল যে ফেস ওয়াশগুলো আমরা ইউজ করে থাকি এগুলোর না অত পাওয়ার থাকে না যে এই ফেস ওয়াশটাকে হচ্ছে একদম মানে কি বলি সানস্ক্রিনটাকে হচ্ছে একদম ক্লিন করে দিবে। বা মেকআপ তোমরা যেগুলো করছো ওয়াটারপ্রুফ মেকআপ দেখবা অনেকে ওয়াটারপ্রুফ মেকআপ করে যদি ফেস ওয়াশ ইউজ করতে যায় কোনো মেকআপ না সরেই না, মানে মেকআপ মেকআপের জায়গায় থাকে, মেকআপের কিছুই হয় না, বা সে ফেস ওয়াশ ইউজ করে ফেলছে। এটা কেন হয়? কারণ ওয়াটারপ্রুফ মেকআপ না একটা ফেস ওয়াশের ক্ষমতাই নাই ওই ওয়াটারপ্রুফ মেকআপটাকে হচ্ছে একদম রিমুভ করে ফেলবে, এটা পারে না। এটা হচ্ছে ফেস ওয়াশের কাজ না। ফেস ওয়াশের কাজ শুধুমাত্র জেন্টেল ওয়েতে আমাদের ফেসটাকে ক্লিন করা। এখন যদি ওকে বলা হয় তুমি ওয়াটারপ্রুফ একটা মেকআপ ক্লিন করো, তো পারবে না। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা Miceller water দিয়ে খুব ভালোভাবে ফেসটাকে আগে ক্লিন করে নিতে হবে। আমার কিন্তু যেহেতু খুবই হচ্ছে ওয়াটারপ্রুফ একটা কাজল আর মাস্কারা আমি অ্যাপ্লাই করেছি, সো খুব ভালোভাবে হচ্ছে আমি এটাকে রিমুভ করবো, নয়তো পরবর্তী দেখা যাবে আমার চোখে প্রবলেম হবে এটার জন্য। আর যেহেতু আমি সানস্ক্রিন ইউজ করছি, সো ফুল ফেসে হচ্ছে এটা দিয়ে আমি ফেসটা ক্লিন করবো। দেখছো, তোমরা সারাদিনে যেই সানস্ক্রিন ইউজ করো না কেন, যেই মেকআপই ইউজ করো না কেন, রাতের বেলা হচ্ছে একটু চেষ্টা করবা ডাবল ক্লেনজিং করে তারপরে ঘুমানোর, তাহলে দেখবা আর ওই সানস্ক্রিন ইউজ করার কারণেও কিছু হবে না, মেকআপ ইউজ করার কারণেও কিছু হবে না। আর ডাবল ক্লেনজিং হচ্ছে তোমরা যে কোনো কিছু দিয়ে করতে পারো, মানে তোমাদের যদি ক্লেনজিং অয়েল স্যুট করে সেটাও করতে পারো, যদি বাজেট ফ্রেন্ডলির মধ্যে Miceller water চাও সেক্ষেত্রে এটা ইউজ করতে পারো। আর এটা হচ্ছে আরও একটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ভার্সন আছে, সেটা হচ্ছে 270 টাকা, আর এটা হচ্ছে 360 টাকা। এটা হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ স্কিন যাদের তাদের জন্য পারফেক্ট। আর যারা হচ্ছে নর্মালি যে কোনো কিছু ইউজ করতে পারে তারাও এটা ইউজ করতে পারে, তবে ওটাও সেন্সিটিভ স্কিনে ইউজ করা যায়, এটা আর একটু বেশি ভালো। সো তোমরা দুইটা যে কোনো একটা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী নিতে পারো। যদি তোমাদের স্কিনটা নর্মাল হয়ে থাকে বা অয়েলি ড্রাই এরকম হয়ে থাকে তাহলে হচ্ছে তোমরা ওইটা নিতে পারো 270 টাকারটা। আর যদি বেশি সেন্সিটিভ হয়ে থাকে সেক্ষেত্রে এই 360 টাকার এইটা নিতে পারো। এই দুইটা প্রোডাক্টই হচ্ছে আমার কাছ থেকে তোমরা নিতে পারবা আমার ফেসবুক পেজ Aura By Smrity থেকে। সারা দেশে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এইটা দিয়ে আমি তোমাদের সাথে ওয়াটারপ্রুফ মেকআপ রিমুভ করেও দেখাবো। আজকে যেহেতু মেকআপ করে নেই, শুধুমাত্র সানস্ক্রিন, কাজল আর লিপস্টিক দেওয়া ছিল, সো এইগুলোই হচ্ছে আমি রিমুভ করে দেখালাম। এখন হচ্ছে আমি একটা ফেস ওয়াশ দিয়ে ডাবল ক্লেনজিং করবো, অ্যাকচুয়াল ডাবল ক্লেনজিং যেটাকে বলে। এটা ছিল হচ্ছে আমার ফার্স্ট পার্ট। আমি এটা দিয়ে হচ্ছে আমার সানস্ক্রিন, মেকআপ যেগুলো থাকে এগুলো হচ্ছে রিমুভ করছি। এখন আমি হচ্ছে ফেসে যে এগুলো রয়ে গেছে না, এইটাকে ক্লিন করবো। এটার জন্য আমি একটা ফেস ওয়াশ ইউজ করবো। এখন আমি ইউজ করবো ইনসের লো পিএইচ এই ফেস ওয়াশটা। এটা আমাদের স্কিনের হচ্ছে নর্মাল পিএইচ লেভেলটাকে হচ্ছে ব্যালেন্স করে। এটা যে কোনো স্কিন টাইপ হচ্ছে তোমরা ইউজ করতে পারবা। রেগুলার ইউজ করার জন্য যদি কেউ একটা ভালো ফেস ওয়াশ খুঁজে থাকো সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো এটা বেস্ট। আমি এটা রেগুলার ইউজ করতেছি, সো তোমরাও হচ্ছে চাইলে এটা ইউজ করতে পারো। আমি ফেসটাকে আগে একটু ভিজাই নিছি, এখন হচ্ছে আমি এটা ইউজ করব।
এই দুইটা প্রোডাক্ট হচ্ছে একসাথে তোমরা প্রতিদিন রাতের বেলা ইউজ করতে পারো, আর সকাল শুধুমাত্র ফেস ওয়াশটা, তাহলেই দেখবে স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে। এই অতিরিক্ত যে ময়লাটা, ধরো আমরা সারাদিন বাইরে ঘোরাঘুরি করি, বাইরে যাই বা বাসার ভেতরেও হচ্ছে আমাদের অনেক বেশি ডার্ট আসে, যেহেতু বাংলাদেশে পলিউশনটা অনেক বেশি, সো স্কিনের কিন্তু অনেক বেশি প্রবলেম হয় আমাদের এই কারণে। সেই জন্য আমরা যেটা করব, প্রতিদিন একটু ডাবল ক্লেনজিং করার চেষ্টা করবো। সানস্ক্রিন ইউজ করলে তো ডাবল ক্লেনজিং করাটা মাস্ট। আমি হচ্ছে এটাকে একটু 60 সেকেন্ডের মতো হচ্ছে মাসাজ করব, দেন হচ্ছে ওয়াশ করে নিব। এটা আমাদের ফেসটাকে একদমই ড্রাই করবে না, যেহেতু কিছুটা পরিমাণ হচ্ছে এখানে স্যালিসাইলিক অ্যাসিড আছে, সো ব্রণ থাকলে আমাদের সেটাকেও কিন্তু কমাবে। আর যাদের অতিরিক্ত ব্রণ আছে তারা একটু একদম এটা যে স্যালিসাইলিক অ্যাসিড বেসড যেটা আছে সেটা ইউজ করতে পারো। আর নর্মালি হচ্ছে রেগুলার ইউজের জন্য এটা খুবই ভালো একটা ফেস ওয়াশ। এটার প্রাইস হচ্ছে 360 টাকা। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে একসাথে কম্বো করে তোমরা 720 টাকায় নিয়ে নিতে পারবা আমার ফেসবুক পেজ Aura By Smrity থেকে। ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, আমার হচ্ছে ফুল ফেসটা একদম ক্লিন করা শেষ মনে হচ্ছে। আমি হচ্ছে এখন গিয়ে আমার ফেসটাকে একদম পানি দিয়ে, জাস্ট নর্মাল পানি দিয়ে হচ্ছে ওয়াশ করে নিব। এরপর আমি আসতেছি। আমার ফুল ফেসটাকে হচ্ছে ওয়াশ করে আসছি, এখন একটু মুছে নেই। চেঞ্জেসটা হচ্ছে তোমরা তোমাদের সামনেই দেখতে পারবা যে কতটুকু ডিফারেন্স আসছে ক্লিন করার পর। রেগুলার যদি তোমরা হচ্ছে ডাবল ক্লেনজিং করো না, তাহলে হচ্ছে অনেকে দেখবা যে স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগতেছে। এটা কেন লাগে আমি বলি তোমাদের। ডাবল ক্লেনজিং করলে আমাদের ফেসটা অনেক বেশি ডিপ ক্লিন হয় তো, সো আমাদের যে রোদে পড়ে যায় স্কিনটা কালো হয়ে যায়, এই জন্য এগুলো হচ্ছে আস্তে আস্তে কমে আসে। আর যখন দেখবা তোমার রোদে পোড়া, দেখবা অনেকেই বলে কি আমি ছোটোবেলায় না অনেক বেশি ফর্সা ছিলাম আপু, আস্তে আস্তে কালো হয়ে গেছি। এটা কেন হয়? এটা ম্যাজিক্যাল কোনো কিছু না, এটা জাস্ট এই যে রোদে হচ্ছে আমরা ঘোরাঘুরি করি এই কারণেই হয়ে থাকে, আর কিছু না। সো যখন এই রোদে পোড়ার এই দাগটা হচ্ছে আস্তে আস্তে চলে যাবে আমার ফেস থেকে, আমাদের ফেসটা আরও বেশি ক্লিন হবে, তখন দেখবা ফেসটা ইভেন হয়ে আরও বেশি ব্রাইট লাগতেছে। তোমাদের সামনেই দেখো আমার ফেসটা কতটা ব্রাইট লাগতেছে। সো এই তো, এটাই হচ্ছে ডাবল ক্লেনজিং করার হচ্ছে মেইন রিজন। কীভাবে করতে হয় সেটাও দেখাই দিলাম। এবার তোমরা যদি চাও দুইটা প্রোডাক্ট আমার থেকে অর্ডার করতে, তাহলে অবশ্যই দুইটা প্রোডাক্টের জন্য স্ক্রিনশটটা নাও, নিয়ে আমার ফেসবুক পেজ Aura By Smrity inbox করে দিও। মাত্র 720 টাকা এই দুইটা কম্বো তোমরা পেয়ে যাবা। ডেলিভারি চার্জ সারা দেশে একদমই ফ্রি।